চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার বয়স কত চাচা? আমি এইটা জানতে চাই।
বয়স আমার বর্তমানে ৭২, জন্ম তারিখ হিসাবে।
জন্ম তারিখ হিসাবে ৭২। হাটে কত?
ব্যবসার বয়স ৫৩ বছর ২ মাস।
হ্যাঁ, ৫৩ বছর ২ মাস।
জি, যা সত্য আমি তাই বলি।
হ্যাঁ, এটা তো আমরা জানি।
আমার নাম খলিল, ব্যবসা বাণিজ্য কথাবার্তা সব দলিল।
আচ্ছা, সব দলিল। আচ্ছা, এখন বলেন কতগুলা গরু আছে এখানে?
মাল এক গাড়ি কিনছি।
এক গাড়ি।
জি,
আচ্ছা, সর্বোচ্চ কত টাকার গরু আছে চাচা?
১,২০,০০০ থাকিয়া ৬০, ৭৪,
হ্যাঁ, ৬০ থেকে শুরু করে ১,২০,০০০।
১,২০,০০০।
আচ্ছা, আমরা দুই একটা গরুর দাম জানতে চাই।
এইদিকে আস।
যেমন এই যে এই গরুটা চাচা, এই যে হাসা, হাসা মনে হচ্ছে না চাচা?
এইটা এইটা এটা লাল লাল, এই জোড়া নিছি ২,৪০,০০০, ৪০, ১,২০,০০০ করি।
হ্যাঁ, লাল। হ্যাঁ, কত? ২,৪০,০০০, মানে ১,২০,০০০ করে। চমৎকার গরু দুইটা কিনছে চাচা। ওনার অভিজ্ঞতা প্রায় কতদিনের চাচা বললেন? ৫৩ বছর ২ মাস এই গরুর হাটিতে আপনি আছেন।
৫৩ বছর ২ মাস। জি, এবং আমবাড়ি গুয়াহাটির সভাপতি বর্তমান, ওই আমল থেকেই আছে।
আচ্ছা আচ্ছা, ওই আমল থেকে। আর সর্বনিম্ন ওই বলদগুলো কার?
ওই যে ওই বলদ দুটো হয়, ওই বলদ দুটো, ওই বলদ দুটো ১,৯৩,০০০।
আচ্ছা, ওই পাশে বলদ দুটো ১,৯৩,০০০, ১,৯৩,০০০ এই দুটা।
জি জি জি।
আজকে বাজার কত করে মন গেল?
আজকে বাজার ২৮-৩০ এর মধ্যে, এর ভেতরেতে কেউ ২৮ও পাইছে, কেউ ২৭ও পাইছে।
২৮-৩০ এর মধ্যে, এর ভেতরে। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01722510118।
হুম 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 18। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে আমবাড়ী হাট, কাহারোল হাট সব হাটে পাবে ইনশাআল্লাহ।
জি, আল্লাহ হাফেজ। জি জি, সব হাটে পাবেন।
ধন্যবাদ চাচা, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।